আসসালামু আলাইকুম। আজকে আমরা handi biryani করব। এই যে মাংস আর এই যে হান্ডি, এই হান্ডির মধ্যে এখন মাংসটা আমরা দিয়া মাখাইয়া তারপরে বসাবো। ময় মশলা সব কিছু দিয়া বসাবো, হান্ডি মাংস করবো। আর এই হলো পেঁয়াজ কুচি, এই হলো মশলা। এখানে আছে কাঠবাদাম, পেস্তা বাদাম, পোস্ত দানা, জর্তি, শাহি জিরা, জিরা, তারপরে কাজু বাদাম। এই হলো মশলা হান্ডি handi biryani করাতে। আর এখানে আছে এলাচ, দারচিনি, তেজপাতা, লং, এগুলো আদা রসুন বাটা। handi biryani আমরা এখন তো করি নাই, আজকে দেখানো যাচ্ছে হান্ডি বিরিয়ানিটা। এই হলো হান্ডি, দেখতে পাচ্ছেন আপনারা সবাই, হান্ডি কিন্তু খালি। হান্ডির ভিতরে এখন এই মাংসটা দিয়ে মাংসটা মাখাই নিব। সব যা যা মশলা দেখাইলাম এই মশলা দিয়ে হান্ডি ভিতরে দিয়ে হান্ডি মাংসটা মাখাইয়া তারপর আমরা বসাবো চুলায়। পেঁয়াজ কুচি, এখন দেবো মশলা, বাদাম বাটা, মাংস বিরিয়ানি করার জন্য বিরিয়ানি মশলা। এখন দেব আদা রসুন। এইখানে আমার আদা বাটা আর রসুন বাটা মিক্স করা, ধনিয়ার গুঁড়ি, এলো জিরা, এলো মরিচ বাটা, হাতে বাটা। এখন আমরা এটা মাখাবো। আমরা চুলায় বসাইছি, এখন আমরা চুলার মধ্যে আগুন দেব।
মাংস প্রায় হয়ে গেছে, এই যে মাংস আমরা চাইল এটার ভিতরে দিয়ে দিব একবারে। আপনারা handi biryani অনেকে খেয়ে থাকলে তো আপনারা জানেন, তো আমরা handi biryani প্রথম করতেছি। আমি বহুত জায়গায় handi biryani পাকাইছি, কিন্তু মানে আমার ঘরের জন্য ওই পর্যন্ত আমি করি নাই, কিন্তু ঘরের জন্য এই ফার্স্ট করতেছি। মাংস প্রায় হয়ে গেছে। আসলে কি মাটির হাঁড়ির মধ্যে মানে পাক এর টেস্টই আলাদা। আর মানে আমাদের যুগের আগের যুগে তখন তো মাটির পাতিলে খাইতে পারছি, মাটির পাতিলে রাঁধতো, ওই খাবার কি এখন আর আছে? তা আমরা যদি চেষ্টা করি আর আমরা যদি ই করি, তো অবশ্যই মনে করেন সবাই একটু একটু করে মাটির পাতিলে কিন্তু রাখ দেখাইতে পারে। আগে আমরা দেখতাম, আমরা আমার ফুর বাড়ি গেছিলাম একবার, আর ফুর বাড়ি যেয়ে দেখছিলাম যে মাটির হাঁড়িতে ভাত রাঁধতে আর মাটির হাঁড়িতে তরকারি রাঁধতে। মানে আমার ছোটোকালে, আমার ছোটোকালে আমি দেখছিলাম আমার ফুফু বাড়ি এই পাংশা পাংশা জেলায় যাই দেখছিলাম, এমনি কোথাও দেখিনি, পাংশা জেলায় যাই দেখছিলাম যে মাটির হাঁড়িতে ভাত রাঁধতে, মাটির হাঁড়িতে তরকারি রাঁধতে। তখন খাই দেখছিলাম ছোটোকালে, তখন তো আর টেস্ট কোনটা ভালো কোনটা বুঝি নাই। হ্যাঁ, তো এখন আমরা চাউল দিয়ে দিব, পানিটা ফুটলেই পানি দিয়ে দিছি।
handi biryani তো হান্ডির মধ্যেই সব হবে, হান্ডির মধ্যেই সব। handi biryani করা করছে, হান্ডির মধ্যেই সব কিছু করা হবে। পানির মধ্যে তেজপাতা, এলাচ, দারচিনি,
এটা কেটে
হ্যাঁ দিব গুঁড়া দুধ। আমরা এখন পানিটা একটু ঢাইকে দিই, আমাদের পানি ওই যে বলক এসে বসে পড়াই, আর একটু হইলে এসে পড়বো। একটা কাঁচামরিচ দাও। পানি কিন্তু অবশিষ্ট বলক হয়ে বসছে। দাও ওই চাল দিয়ে দাও, ওই চাল দিয়ে দাও,
চাইলে দেখো, চাইলে দিয়ে দাও।
দিয়ে দিবা কোনো হাড়ি মধ্যে দিবা, দিতে হাড়ি মধ্যে পানি সব দিয়ে দাও। তো আমরা কিন্তু হান্ডিতে চাই দিয়ে দিলাম। হান্ডিতে কিন্তু মাংস ধোয়া একসাথে।
ওই কাঠের যাতে লাড়া দাও, এটাতে দাও কি খারাপ, এটা দিয়ে হুম ঠিক আছে,
ঢাকিয়ে দিলাম। তো আমরা এটা দমে রাখছিলাম, এখন উঠাইয়ে দেখি কি অবস্থা। আলহামদুলিল্লাহ ভালোই দেখা গেছে। আর একটু লাড়া দিয়ে দেখি। এই যে সরাসরি হান্ডিতে পাকাইলাম handi biryani. তো আপনারা দেখলেনই। আমাদের পাশে থাকবেন সবসময়। আপনাদের ভালোবাসা আমাদের অনেক দূর এগিয়ে নিতে পারে। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার দেওয়া গেছে আমাদের উজ্জ্বল হতে পারে। আপনারা আমাদের পাশে থাকবেন, আপনাদের ভালোবাসায় লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করলেই, যত সাবস্ক্রাইব করবেন তত দিকে আমি আরও ভালো ভালো ভিডিওর দিকে আপনাদের সামনে নিয়ে যাব। আশা করি আরও নতুন নতুন কিছু আইটেম আপনাদের দেখাতে পারবো।
তোমার মতো করে খাও। তুমি কইবে যে handi biryani পাক করছি, এটা হ্যাঁ সময় খাই। মাথা উঁচা করো, স্বাভাবিক মেশিনে খাও।
সুমাইয়া, এই মাটির হান্ডির কি কিরম লাগে তোমার কাছে? টেস্ট কিরকম লাগে handi biryani?
ভালো, অনেক টেস্টি।
এই মাটির handi biryani তুমি কোনো সময় খাইছো?
না,
এই প্রথম। তোমার কাছে ভালো লাগে দেখছো? আমরাও ছোটোকালে বহু ছোটোকালে আমার ফুফু বাড়িতে খাইছি, অনেক ছোটোকালে, তখন তোমার সমান থাকতে এই পাংশা জেলায় যায়, তখন এই মাটির হাঁড়িতে ভাতে দেখাইতে হয়েছে।
ভাতের কথা আর বিরিয়ানির কথা তার ডিফারেন্স।
না না, তখন তো আগে মাসে মাটির হাঁড়ি পাতিলে খাইতো, আগে মাসে তো মাটির হাঁড়ি পাতিলে খাইতো।
হ্যাঁ, আমিও দেখছি, আমিও দেখছি
আসলে এটার টেস্টটা অনেক মজা হয়েছে।
মজা না?
মজা, অনেক স্বাদ, এই স্বাদ, এত স্বাদ কে
সেই স্বাদ। মানে অল্প খরচের মধ্যে ঘরে আপনারা এইভাবে handi biryani পাক করে খাই দেখবেন, ভালোই, মানে সবাই মিলে একসাথে খাওয়া যাবে।
ভাই এত লজ্জা পাই কেন?
লজ্জা লেগে গেল মানে এই অবস্থা, পান খেয়ে তখন কেমন
এখন
থামবে।
আপনারা অবশ্যই একদিন ঘরে ট্রাই করে দেখবেন।
না, বাহিরে খাওয়ার থেকে খরচ বেশি, নিজেরা অল্প খরচের মধ্যে যদি ঘরে এইভাবে খাওয়া যায় পরিবারের সবার সাথে, আপনারা ট্রাই করে দেখবেন।
তাই
আর মানে গ্যাসে চুলা লাগ,
গ্যাসের চুলায় না না গ্যাসের চুলা খালি বলতে না, এটা যে কোনো মানুষ রাঁধতে পারলে যে কোনোভাবে যে কোনো জায়গায় রাঁধতে পারবো, এটা কোনো টেনশন নেই।
হ্যাঁ
রান্না হইলো নিজের কাছে।
হ্যাঁ,
আর ওই যদি কাচ্চি করেন আপনারা অবশ্যই অবশ্যই কয়লায় করবেন,
কয়লা ছাড়া কাজ হবে না।
কয়লা ছাড়া আপনারা এইটা কাচ্চি করবেন না কোনো সময়। আর অবশ্যই একটু
আর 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 আপনারা যদি কাচ্চি বানাইতে না পারেন তাহলে আমাদের ব্লগে দেখতেও পারেন এটা কিভাবে বানাতে হয়।
হুম
অবশ্যই অবশ্যই হান্ডি কাচ্চি আপনারা দিব, অতি শিগগিরই হান্ডি কাচ্চি আমরা দিব।
হ্যাঁ, দেখো
দেখাইছি এই যে handi biryani, মাটির হাঁড়িতে handi biryani.
মাটির হাঁড়ি
তো হান্ডির কিছু রেসিপি আরও ছাড়বো।
এমনি দেখেন,
এই।
এই কত সুন্দর।
ইয়ে।